কাহিনীর পিছনে কাহিনী খবরের পেছনে খবর থাকে আপনারা সকলেই জানেন বাংলাদেশের সাথে আমেরিকার সাফল্যজনক বাণিজ্য চুক্তি চূড়ান্ত হয়েছে এবং এর ফলে বাংলাদেশের উপর প্রেসিডেন্ট ট্রাম্প পঁয়ত্রিশ থেকে শুল্ক বিশ শতাংশে নামাইয়ে নিয়ে আসছে এর পেছনে কি কাহিনী আর এই খবরের কি মানে বাংলাদেশের জন্য সেটা নিয়ে আজকে কথা বলবো আমি একত্রিশে মার্চ দুই হাজার একটা এপিসোড করেছিলাম আমেরিকার হৃদয়ে জয় বাংলাদেশের অবিশ্বাস্য মিশন আজকের এপিসোড দেখার পরে যদি আরো টাইম থাকে তাহলে দেখবেন ওই আগের এপিসোড এই বাণিজ্য চুক্তি ঠিক একই কৌশলে হয়েছে যাই হোক আসেন সেই পেছনের আলাপ আমরা আল্লাহর নামে শুরু করি এখন প্রথমে আমেরিকার সাথে বাংলাদেশের কি সব বিষয় নিয়ে কথা হয়েছে সেটা দেখা যাক প্রেসিডেন্ট ট্রাম্প এপ্রিলের দুই তারিখে যে সমস্ত দেশের সাথে আমেরিকার বাণিজ্য বৈষম্য আছে তাদের উপর তিনি ব্যাপক হারে শুল্ক বৃদ্ধির ঘোষণা দেন এরপর পরই আমাদের প্রধান উপদেষ্টা ইউনুস ট্রাম্পকে একটা পত্র লেখেন এই নতুন শুল্কের প্রয়োগ নব্বই দিনের জন্য স্থগিত করার অনুরোধ করেন এই অনুরোধ গ্রহণ করিয়া বাংলাদেশ সহ সকল দেশকে নব্বই দিন সময় দিয়া বলেন যে এর মধ্যে তাদেরকে আমেরিকার সাথে চুক্তিবদ্ধ হইতে হবে এই মর্মে যে তারা বাণিজ্য বৈষম্য দূর করার বিভিন্ন কার্যকর পদক্ষেপ নেবে বাণিজ্য বৈষম্য বলতে কি বোঝায় তা আপনারা জানেন তা বলি আমরা আমেরিকা যে পরিমাণের টাকার পণ্য রপ্তানি করি আমেরিকা আশা করে আমরা সেই পরিমাণের পণ্য আমাদের দেশে আমদানি করব। আমেরিকা আমাদের দেশে রপ্তানি করতে চায় সেই পরিমাণে পণ্য খুব স্বাভাবিক চাওয়া তাই না ন্যায্য চাওয়া সেটা না হইলেই বাণিজ্য বৈষম্য হয় ইন্ডিয়াও ওই একই কাজ করে আমাদের সাথে মানে আমাদের দেশে বেসে একশো টাকা আর আমাদের দেশ থেকে কেনে সাইরানা জিনিস যাইও। ট্রাম্পের কাছে পাঠানো প্রফেসর ইউনিভার্সিটি আমরা জানতে পারলাম যে এর দুই মাস আগে তিনি হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে তিনি বর্তমানে একই সাথে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাকে ওয়াশিংটনে পাঠিয়েছিলেন আমেরিকার কাছে এই প্রস্তাব দিতে যে বাংলাদেশ শত প্রণোদিত হইয়া আমেরিকার সাথে তার বাণিজ্য বৈষম্য দূর করার পদক্ষেপ নিতে চায় নিজে থেকে বলছে বাংলাদেশ সর্বপ্রথম দেশ যে আমেরিকার কাছে এই ধরনের প্রস্তাব দেয় দুনিয়ার মধ্যে প্রথম দেশ এটা মাথায় রেখে লিখে চিন্তা করিয়া দেখেন ট্রাম্পের অ্যাকশনের দুই মাস আগেই প্রফেসর ইউনুস এবং ডক্টর খলিল বুঝতে পারছিলেন যে ট্রাম্প বাণিজ্য বৈষম্যের বিষয়ে অ্যাকশন নেবেন এবং তাই তারা এই আগাম পদক্ষেপ নেন ট্রাম্প যখন এপ্রিলে শুল্ক বৃদ্ধির ঘোষণা দিলেন ততদিনে কিন্তু বাংলাদেশ বাণিজ্য বৈষম্য কমায় আনার কাজ শুরু করে দিছে মানে আমরা আগে ছিলাম ট্রাম্পের কাছে লেখা প্রফেসর ইউনুসের চিঠির একটা বিষয় লক্ষ্য করলে বোঝা যাবে যে তিনি বাণিজ্য বৈষম্য কমানোর এই কাজে আসলে কি হাসিল করতে চাইতেছেন তিনি বলছেন যে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে অধিক পরিমাণে কৃষিপণ্য ক্রয় কইরা বাণিজ্য ঘাটতি মেটানোর চেষ্টা করবে এটারে আমি বলছিলাম হার্টল্যান্ড হৃদয় জয় হার্টল্যান্ড মানে যে সমস্ত আমেরিকার প্রদেশ কৃষি পণ্য তৈরি করে আমি ওই ভিডিওতে বলছিলাম হার্টল্যান্ড এটি তো সেব এটা দেখা দেন না সবাই না দেখুক আমি কি কইছিলাম আমাদের একটা জিনিস এখানে বুঝতে হবে আমেরিকা হার্টল্যান্ড বলে একটা জায়গা আছে আমেরিকার হৃদয় আমেরিকার এই হৃদয়কে আমরা কেন বিজয় করতে চাই আমেরিকা হার্টল্যান্ড বলতে সাধারণত মধ্য পশ্চিমাঞ্চলের কৃষিভিত্তিক রাজ্যগুলোকে বোঝায় যা আমেরিকার অর্থনৈতিক সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিচয়ের মূল ভিত্তি হিসেবে বিবেচিত হয় এই রাজ্যগুলোকে বলা হয় হার্টল্যান্ড তাদের ভৌগোলিক অবস্থান কৃষির উপরে নির্ভরশীলতা এবং ঐতিহ্যবাহী আমেরিকার মূল্যবোধের জন্য তাদেরকে হার্টল্যান্ড বলা হয় এদের রাজনৈতিক গুরুত্ব অপরিসীম বিশেষ করে নির্বাচনী প্রক্রিয়া এবং নীতি নির্ধারণে তাই আমরা এই হার্টল্যান্ডকে টার্গেট করবো দেখলেন তো কৃষি পণ্যের উপর তিনি জোর দিলেন কেন এটা আমার ভিডিওতে আছে তারপরেও আমরা আরেকটু বুঝে দেখি এটা আমরা বুঝতে পারলাম আমেরিকা বাংলাদেশের উপরে বিশ শতাংশ শুল্ক ধার্য করার পর প্রকাশিত রয়টার্সের একটা খবর থেকে রয়টার্সের এই খবরে বলা হয় যে শুল্ক আলোচনায় বাংলাদেশের প্রধান আলোচক বা লিড নেগোসিয়েটর ডক্টর খলিলুর রহমান বলছেন যে প্রোটেক্টিং আওয়ার অ্যাপারেল ইন্ডাস্ট্রি ওয়াজ এ টপ প্রায়োরিটি বাট উই অলসো ফোকাস আওয়ার পার্চেস কমিটমেন্টস অন ইউএস এগ্রিকালচারাল প্রোডাক্টস গুড উইল উইথ ইউএস ফার্মিং স্টেটস ইংরেজি যেহেতু কেছে ঠিকই কেছে তাই না বাংলায় এটা মানে যে উনি বলছেন যে আমাদের বস্ত্র শিল্পকে গার্মেন্ট শিল্পকে রক্ষা করা একটা ও আমেরিকা থেকে কৃষিপণ্য আমদানি ছিল এবং আমেরিকার কৃষি নির্ভর রাজ্যগুলির সাথে আমাদের ঘনিষ্ঠতা বাড়বে তিনি যেহেতু ইংরেজিতে কইছেন ঠিকই কইছেন আর আমি বাংলার কইছিলাম হার্টল্যান্ড যে আমি হার্টল্যান্ডকে মানে আমেরিকার কৃষিপণ্য উৎপাদন করে যেই অঞ্চল যে প্রদেশগুলা সেগুলোকে বলে হার্টল্যান্ড এই হার্টল্যান্ডের পণ্য আমরা কিনবো তাই আমরা আমেরিকার হৃদয়ে জয় করব। তাই এই কথাটার অর্থ কি যে আমেরিকা থেকে বেশি কৃষি পণ্য ক্রয় ক্রয় করা এক কথা কিন্তু তিনি কেন খাদ্য নিরাপত্তার বিষয়টা টেনে আনলেন আমরা জানি আমাদের দেশে চল্লিশের মন্ডন্তর চুয়াত্তর দুর্বিকে লক্ষ লক্ষ লোক মারা যায় এটা আমাদের জাতির কালেকটিভ মেমোরিতে আছে যুদ্ধকালীন সময় এত লোক কিন্তু মারা যায় না এরপর অপুষ্টিতে মারা যায় অগণিত মানুষ এই স্মৃতি আমাদের এখনো তারা কইরা বেড়ায় ফলে খাদ্য নিরাপত্তা আমাদের চিন্তার ডিএনএ এর ভিতরে ঢুকে গেছে এবং হইয়া দাঁড়াইছে আমাদের জাতীয় নিরাপত্তার এক নাম্বারের অগ্রাধিকার খলিল ভাইকে যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো তখন চারিদিক দেখি হাউকা উনি নিরাপত্তার কি বুঝেন এবার বুঝ নিরাপত্তা কারে বলে খাদ্য নিরাপত্তা আমাদের জাতীয় নিরাপত্তার এক নম্বর অগ্রাধিকার খাদ্য কি মিলিটারি এলিমেন্ট নাকি রে আমেরিকা থেকে আমরা মোটা দাগে গম সোয়াবিন আমদানি করি সেই সাথে কিছু পরিমাণে ভুট্টাও কিনি খাদ্য বস্তু ছাড়া আমরা তুলাও আনি সেই দেশ থেকে আমাদের গম আমদানির প্রধান উৎস হচ্ছে ইন্ডিয়া তার সাথে আছে রাশিয়া আর ইউক্রেন রাশিয়ার উপর আমেরিকার স্যাংশন আছে সে কারণে ওখান থেকে গম আমদানি সম্ভব না ইউক্রেনে তো যুদ্ধগ্রস্ত সেখান থেকেও আমদানি সম্ভব না আর আমদানি পরিমাণ অনিশ্চিত বাকি থাকে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আমাদের খাদ্যদ্রব্য আমরা বিনা পয়সায় তো কিনি না তাই না তাও এর সম্পূর্ণ মূল্য আমরা পরিশোধ করি তবুও আমরা দেখতে পাই ভারত প্রায় বিনা নোটিশে খাদ্যবস্তু খাদ্য বস্তু এবং অন্যান্য পণ্যের উপরে রপ্তানি বাধা আরোপ করে রপ্তানি বন্ধ করে দেয় এমনকি চাল রপ্তানি বন্ধ করে দিচ্ছে শুধু তাই না আবার কইয়া বেড়ায়

এক সময় বলতো না ইন্ডিয়ান পিয়াজ ছাড়া আমাদের চলবে না চলে এখন চলে আমাদের ওদের করে মারবেন যারা কথা বলতো একসময় ইন্ডিয়ানি যেগুলো বাংলাদেশে বানাইছে না বন্ধ করো বন্ধ করো কোয়া দিলাম আগে নয়তো ধানমন্ডি বত্রিশ নাম্বার কোয়া দেবো পরে আবার কোয়াও না সাবধান করি নাই তার মানে ধরেন আমাদের যখন বিশেষ প্রয়োজন তখন এমন অবস্থা হইতে পারে যে ভারত আমাদের খাদ্য রপ্তানি বন্ধ করে দিছে এ তো কয়েকদিন আগে পাকিস্তানের সাথে যুদ্ধের প্রাককালে আমরা দেখলাম যে ইন্ডিয়া পাকিস্তানের সিন্ধু নদীতে পানি প্রবাহ একতর প্রভাবে বন্ধ করে দিছে যে কাজটা পূর্বের কোনো যুদ্ধকালে সে করে নাই অর্থাৎ পানিকে ভারত অস্ত্র হিসেবে ব্যবহার করেছে ভারত যে ভবিষ্যতে খাদ্য দ্রব্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করবে না তার কোনো গ্যারান্টি আছে তো জাউরা জাউরা ও করবে না এমন কোনো কাজ নাই আমি মোটামুটি নিশ্চিত আমেরিকা থেকে অধিক পরিমাণে খাদ্যদ্রব্য আমদানি করার সিদ্ধান্তের পিছনে প্রফেসর ইউনুস এবং খলিল ভাই এই ভাবনাটাকে বিশেষ বিবেচনায় রাখছেন ফলে ইন্ডিয়া আমাদের প্রয়োজনের সময় খাদ্য রপ্তানি বন্ধ না। এই একই কথা আমদানির প্রযোজ্য বাংলাদেশের টাইট দর একটা বড় অস্ত্র এভাবে ভারতের হাত থেকে নীরবে সরাই আনিছেন প্রফেসারি অনুসার ডক্টর খলিল সাবাস বাঘের আচ্ছা এইবার আমাদের তো সং বাজানো উচিত জানেন আমাদের বিশ্যাস বলেছিলেন উনিস আর ডক্টর খলিল এই কাজগুলা বাংলাদেশের খাদ্য বিবেচনা কইরা ভারতের ক্ষতি করাটা অবশ্য উদ্দেশ্য ছিল না কিন্তু ভারতের সাথে ক্ষতি হইল সেইটা তারা সারা জীবন মনে রাখবে এক এত খাদ্য দপ্তরের হরত করে বন্ধ কইরা আমাদের মতো বাংলাদেশকে বিপদে ফেলায় ভারত তার হীনো স্বার্থক কোনো আзил করতে পারবে না সেই সাথে ভারত আরো একটা বড় ক্ষতি হইল বাংলাদেশে তার যে খাদ্য দব ও তুলার মার্কেট সেটা এখন অনেক ছোট হয়ে যাবে ভারতের সাথে আমাদের যে বিশাল বাণিজ্য ঘাটতি ছিল সেটা অনেকটাই কমে যাবে অর্থাৎ বাণিজ্য ঘাটতি কমাইতে ট্রাম্প যেটা দুনিয়ার সঙ্গে প্রকাশ্যে করতেছেন প্রফেসর ইউনুস খলিল ভাই ভারতের সঙ্গে তলে তলে সেই কামটাই সারলেন কিন্তু কেউ সেটা আগে ভাগে আন্দাজ করতে পারলেন না এটারে কয়ে চাপা মায়ের মায়ের হয় এটাতে কিন্তু সাউন্ড হয় না একই সাথে আলাদা ঘটনা ঘটলো কিসে দেয় আমেরিকার কৃষিপণের লবি হইতেছে সেই দেশের সবচেয়ে শক্তিশালী লবি মানে প্রদেশ কৃষি পণ্য তৈরি করে সেই প্রদেশগুলোর যারা এমপি মিনিস্টার আর কি বৃহৎ বাজারে পরিণত হইতে পারি আমরা যদি আমেরিকার এই সমস্ত পণ্যের বড় ক্রেতা হই তাহলে এই যে লবি যে সমস্ত জায়গায় কৃষি পণ্য তৈরি হয় সেই সমস্ত প্রদেশের এমপি মিনিস্টার মন্ত্রী এদের সাথে এদের লবির সাথে আমাদের নিবিড় ঘনিষ্ঠতা হওয়া সময় ব্যাপার আর আমেরিকার যেসব রাজ্য কৃষিপণ্য উৎপাদন করে সেখানকার রাজনীতিতে নির্বাচনে কৃষি লবি অনেকটা নির্ধারণী ভূমিকা পালন করে ফলে এই সমস্ত রাজ্যের সিনেটর কংগ্রেসম্যান গভর্নরেরা কিছুকালের মধ্যে আমাদের পকেটে থাকবে আমাদের হাতের মধ্যে থাকবে আমি আশা করি আগামীতে যারা নির্বাচিত হবেন তারা এই বিষয়টা বিশেষভাবে যত্নের সাথে খেয়াল করবেন এটাকে নারিশ করবেন এটাকে পুষ্ট করবেন এই সম্পর্কটাকে ধরে রাখবেন আরো সমৃদ্ধ করবেন আমেরিকায় ভারতের যে প্রভাব সেটা সে নিজের প্রয়োজনে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারে আমাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলে আমেরিকার কৃষি লবি আছে আমেরিকান কৃষি লবি আমাদের সঙ্গে থাকলে আমেরিকাকে ভারত আর বাংলাদেশের বিরুদ্ধে কাজে লাগাইতে পারবে না এইটা লিখে রাখতে পারেন ইতিমধ্যেই শুল্ক আলোচনার সময় আমেরিকার তুলা গম এবং স্বাভাবান লবি বাংলাদেশের সপক্ষে কাজ করছে এবং আমরা তার সুফল পাইছি আপনারা তো দেখতেই পাইতেছেন মোট কথা ভারত বাংলাদেশে তার কৃষি পণ্যের বাজার শুধু হারাবে না সেই সাথে বাংলাদেশের বিরুদ্ধে আমেরিকাকে ব্যবহার করার সুযোগ তার হাতে আর থাকলো না এর থেকে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কি ধরনের দূরদর্শিতা নিয়ে নীরব কৌশলের সাথে প্রফেসর ইনুসার ডক্টর খলিল আমেরিকার সাথে আমাদের বাণিজ্য আলোচনার বিষয়টা বাংলাদেশের অগ্রাধিকারমূলক জাতীয় স্বার্থে আগাই নেওয়ার কাজে ব্যবহার করছেন বাংলাদেশের এই কৌশলে ভারত আর কে কে বিপদে পড়লো ভারত আমেরিকার কৃষি পণ্যের উপরে মানে আমেরিকা থেকে ইন্ডিয়াতে যে সমস্ত কৃষিপণ্য রপ্তানি হয় তার উপরে চল্লিশ শতাংশ শুল্ক ধার্য করে ভারতে কৃষি পণ্য উৎপাদনে করেছে আমেরিকার চেয়ে বেশি সরাহারের শুল্ক ধার্য না করলে আমদানি করা খাদ্য দ্রব্যের দাম স্থানীয়ভাবে মানে ভারতে উৎপাদিত পণ্য পণ্যের চাইতে কম হবে অত্যধিক শুল্ক ধার্য করিয়া বাইরের পণ্য আসতে না দিয়া ভারত কৃত্রিমভাবে আভ্যন্তরীণ কৃষি উৎপাদন বজায় রাখছে বছরের পর বছর ধরে আমেরিকা কিন্তু বহুদিন ধরে ভারতকে শুল্ক কমানোর জন্য চাপ দিতেছিল কিন্তু ভারত শুনে নাই কারণ এতে ভারতের কৃষকের আন্দোলন করে শুরু করে দিবে কৃষকের পণ্য বিক্রি হবে না তো আমেরিকার সাথে ভারতের এইবারে শুল্ক আলোচনা ভেঙে যাওয়ার একটা প্রধান কারণ হইল ভারত কোন অবস্থাতেই আমেরিকার কৃষি পণ্যের উপর শুল্ক কমাবে না আর আমেরিকাও এই শুল্ক না কমাইলে ট্যাক্স ট্যারিফ কমাবে না এখন বাংলাদেশ এই শুল্ক শূন্য নামায় ফেলছে শূন্য তখন ট্রাম্প কষাই মোদীকে হেবি সাপ দিয়ে কইছে কিন্তু যে বাংলাদেশ শুল্ক শূন্য নামাইতে পারছে তুই কোন হরিদাস পাল যে তুই পারবি না শুল্ক এবং অশুল্ক বাধা ব্যাপকভাবে না কমাইলে ভারত আমেরিকার কাছ থেকে কোনো ডিল পাবে না লিখে রাখতে পারেন ইতিমধ্যে প্রেসিডেন্ট ট্রাম্পের বাণিজ্য উপদেশটা ভারতকে আখ্যায়িত করছে মহারাজা অফ ট্যারিফ বইয়া দেখিছেন এটা The math of this, every American needs to understand because

ভারতের উপরে অলরেডি পঁচিশ আরো পঁচিশ পার্সেন্ট মোট পঞ্চাশ পার্সেন্ট চুলকা ট্রাম্পল ফুল হাসিনা যায় না সাগর শুকায় যায় ওই খালি ধ্বংস অভিশাপ আর দুঃসংবাদ বয়ে নিয়ে আসে হ্যাঁ প্রিয় ভারতবাসী হ্যাঁ রাখেন আরো বেশি দিন রাখেন ডাইনিরা আশ্রয় দেন আর অসাম্প্রদায়িক সেকুলার লিবারাল ফোন মারা খাইতে থাকে কি হইল আপনি মাইন্ড করছেন মনে হয় রাগিচ্ছেন কেন আমি মুখ খারাপ করেছি কথা কইনি তো আমি ফুল মারার কথা কইছি হ্যাঁ ডাবল ফুল মারা মানে ইংকে করে ডাবল ফুল মারা খাবি হ্যাঁ আর আমরা গান গামো ও যখন ডাবল ফুল মারা খাবি না তখন আমরা গান গামো তোমার কোন কোন জায়গায় ব্যথা বাল্য হইল ললিতা আবার অন্যদিকে ভারতের কৃষকেরা হাতে মুগুর নিয়ে অপেক্ষা করতেছে কষাই মধ্যে কৃষি শুল্ক কমাইলে মুগুরের বাড়ি একটা মাটি পড়বি না ইন্ডিয়ার কৃষকরা কিন্তু বেশিরভাগই সেই করে কিন্তু তলার নিয়ে চলে বেশি তেরি বেরি করলে কল ধর না এনে দিবি একেবারে আমেরিকার সাথে বাণিজ্য শুল্কের বিষয়ে বাংলাদেশে কি পদক্ষেপ নিতে যাচ্ছে এবং ভারতের জন্য সেটা যে কি ক্ষতির কারণ হইতে পারে এই বিষয়টা কিন্তু ভারত মাস মাসের মধ্যে টের পেছিল তখন থেকে তারা এই ডক্টর খলিলের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালানো শুরু করছে তাকে খেতাব দিছে ডेंजरस ম্যান হিসেবে সেটা অবশ্যই ডेंजरस ম্যান ইন্ডিয়ার জন্য অবশ্যই সে ডेंजरस ম্যান তার বিরুদ্ধে ভারতের মিডিয়া যে জঘন্য অপপ্রচার করছে সেটা পুনঃপ্রচার করছে বাংলাদেশের কতই পায় জঘন্য ভারতীয় এজেন্ট এবং বাংলাদেশের কিছু মিডিয়া এই সমস্ত মিডিয়াকে আমরা সিনে রাখছি এই সমস্ত মিডিয়ার Pasar Samla আমরা তুলে দেব মাইন্ড ইট এই মতে প্রধান হইতেছে ওয়াকারের পুত্র বালক সে আমাদের বাণিজ্য ডিল জানা না হয় সেজন্য নন ডিসক্লোজার এগ্রিমেন্ট এটা ফাস কইরা দিলো এটা জিনিস মাথায় রাখবেন এন্টি হাসিনা মানে কিন্তু এন্টি ফ্যাসিস্ট না এন্টি ইন্ডিয়া না ওয়াকারের পুত্র বালক হাসিনা শাসনের বিরুদ্ধে ছিল মানে সে ইন্ডিয়ার আধিপত্যবাদের বিরুদ্ধে না ও যা যা করছে বা করতেছে সবকিছু এখন ইন্ডিয়ার পক্ষে যাইতেছে আমি আপনাকে এটা সিম্পল একটা এক্সারসাইজ দেই হ্যাঁ ধরেন আগামীতে বাংলাদেশ কেমন হবে সেটা আমাকে যদি লিখতে বলেন আমি লিখলাম ধরেন কি লিখবো সেটা আপনারা বুঝতে পারেন না বাংলাদেশের সকল প্রগতিশীল দুই তিন পার্সেন্ট লোক ছাড়া সবাই সেটা মাইনে নেবে গ্যারান্টি দিলাম কারণ আমি কি রাষ্ট্র চাই সেটা আমার এক হাজারের বেশি ভিডিও আছে বিশটার বেশি বই আছে এটা এটা তার নিশানা আছে আর ওয়াকার পথ বালক যে রাষ্ট্র বানাবে ও ওরে প্রস্তাব করতে পারলেন সেই রাষ্ট্রে বাংলাদেশের সাধারণ মুসলমান থাকতে পারবে কিনা ইমান আকি দানিয়া যদি পারে আমি আমার কান কুত্তা দিয়ে খাওয়াবো ও কি লিখছে রাষ্ট্র সম্পর্কে রাষ্ট্র ধারণা সম্পর্কে ও সম্পর্কে সব লেখা আছে দরকার হলে দেখা দেবো ও কেমন রাষ্ট্র চায় সে সেটা নানা সময় বলছে আমি আর বিস্তারিতে গেলাম না ওরে বাংলাদেশে স্পেস দেবেন না ও সব সময় দাবরানির উপরে রাখবেন ও বাংলাদেশের শত্রু ও ইন্ডিয়ার একটা এজেন্ট ও এটা ওয়াকারের পথ ভালো আপনার লক্ষ্য করছেন খলিল ভাই সমস্ত অপপ্রচারের পাত্তাই দেন নাই উনি ঠান্ডা মাথার মানুষ অফিসিয়াল ভাবে তার কাজ চালাই গেছেন আমি সবসময় দেখছি উনি কথা কম কাজ বেশি এটাই হলো তার কাজের ধরন প্রফেসর মানুষ কিন্তু পুরা সময়টাই খলিলের উপরে তার আস্থা অক্ষুণ্ড রাখছেন আমরা খেয়াল করছি কারণ তিনি জানতেন যে এই আলোচনা অত্যন্ত কঠিন এবং জটিল এই সমস্ত বিষয়ে সফল নেগোসিয়েশন চালানোর জন্য এমন একজনের প্রয়োজন যিনি একই সঙ্গে আন্তর্জাতিক বাণিজ্য বাণিজ্য আলোচনা অশুল্ক বাধা কূটনীতি জাতীয় নিরাপত্তার বিষয়ে যথেষ্ট জ্ঞানী এবং অভিজ্ঞ ফুস ন্যাচারাল এই গুণগুলি পাইছিলেন একমাত্র ডক্টর খলিলের মধ্যে কেন পাইছিলেন জানেন আমি আগে বলছিলাম আসেন আবার একটু দেখি খলিল ভাই জাতিসংঘের বাণিজ্য এবং অর্থনৈতিক সংস্থা আংটাদের উচ্চ পদে দায়িত্ব পালন করছেন দীর্ঘ পঁচিশ বছর অর্জন করছেন বাণিজ্য এবং বাণিজ্য আলোচনার গভীর জ্ঞান বিস্তৃত অভিজ্ঞতা দুই সালে অনুষ্ঠিত জাতিসংঘের স্বল্পোন্নত দেশ সংক্রান্ত সম্মেলনের প্রোগ্রাম অফ অ্যাকশন রচনার দায়িত্ব পড়ে উনার হাতে এই প্রোগ্রাম অফ অ্যাকশনের একটা বড় অর্জন ছিল স্বল্পোন্নত দেশগুলোর পণ্য সমূহকে ইউরোপিয়ান ইউনিয়ন কর্তৃক শুল্ক কোটা বিহীন অর্থাৎ ডিউটি ফ্রি কোটা ফ্রি অ্যাক্সেস দেওয়া প্রবেশাধিকার দেওয়া এভরিথিং বাট আর্মস এই নামের এই উদ্যোগের প্রধান প্রণয়নকারী ছিল এই আমাদের খলিল ভাই এই যে গার্মেন্টস আসতেছে বিনা শুল্কে ইউরোপে সেটা খলিল ভাইয়ের কারণে ইউরোপিয়ান কমিশনের সাথে এই বিষয়ে তাকে মাসের পর মাস আলোচনা চালাইতে হয়েছিল আমি গত বছর যখন তার প্রথম ইন্টারভিউটা করি তখন বলছিলাম যে তার এই অবদানের কারণে আজ বাংলাদেশে পোশাক শিল্পের বিশালতা অর্জন করছে এবং আমাদের গার্মেন্ট শিল্পের একটা বড় ঋণ আছে কার কাছ আর এই গার্মেন্টস মালিকদের অনেক পত্রিকায় খলিল ভাইয়ের পিছে লাগছিল ওই যে কথা আছে না বাঙুদরায় উপকার করে তার পিছে সে লাগে আর আজ দুই যুগ পরে খলিল ভাই আমেরিকার সাথে সফলভাবে শুল্ক আলোচনা কইরা গার্মেন্টস শিল্পকে রক্ষা করলেন তিনি কিন্তু আজ পর্যন্ত এর জন্য কোনো ধরনের আত্মপ্রচার করেন নাই ক্রেডিট চান নাই নেনও নাই এইবার অশুল্ক বাধার বিষয় আসে আন্তর্জাতিক বিশ্বব্যাংক বিশ্ব বাণিজ্য সংস্থা আইএমএফ ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার এই সংস্থা প্রতিষ্ঠানের সমন্বয়কটিত জাতিসংঘ সিস্টেমের অশুল্ক বাধা সংক্রান্ত ইন্টার এজেন্সি গ্রুপের চেয়ারপারসন ছিলেন এই ডক্টর খলিল চেয়ারপারসন জি অশুল্ক বাধা বিষয়ে বিপুল জ্ঞান एवं অভিজ্ঞতা না থাকলে বিশ্বব্যাংক বিশ্ব বাণিজ্য সংস্থা অথবা আইএমএফ কি তাকে ওই গ্রুপের চেয়ারপারসন হিসেবে মানেনি তো বাংলাদেশের আর কেও কে এই পজিশনে কাজ করছে কোন দিন আমি সম্পূর্ণ নিশ্চিত আপনারা আর একজনকেও বাড়তি দিয়ে খুঁজে পাবেন না কূটনীতি এবং জাতীয় নিরাপত্তার বিষয়ে খলিল ভাইয়ের দক্ষতা এবং পারঙ্গমতা তো আমরা আমেরিকার সাথে সফল বাণিজ্য আলোচনাতেই দেখলাম আপনারাও দেখছেন এ বিষয়ে আমার বাড়তি কিছু বলার নাই তিনি আলোচনার শেষে একটা ইন্টারভিউ দিছিলেন পনেরো মিনিটের এই ইন্টারভিউতে তিনি যে সহজ সুন্দরভাবে এটা অত্যন্ত কঠিন জটিল বিষয়কে বর্ণনা করছেন সেটা সকলে শোনা উচিত এটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি আপনারা সকলে শুনবেন এবং অনেক বিষয় স্যালসালাইয়া বুঝতে পারবেন বাংলাদেশের এইটা একটা বড় সংকট বাংলাদেশের সত্যিকার অর্থে যারা দক্ষ মানুষ বাংলাদেশে যারা সত্যিকার অর্থে আন্তর্জাতিক মানের প্রফেশনাল বাংলাদেশের সত্যিকার অর্থে যারা আন্তর্জাতিক মানের ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি আছে যাদের প্রফেশনাল ক্যাপাসিটি আছে যাদের তাদেরকেই বাংলাদেশে যথেচ্ছ অপমান করাটাই হইতেছে এক শ্রেণীর বাঙ্গু এলিড দের সবসময়ের কাজ এবার আর একটা বিষয় আসি আমেরিকার আভ্যন্তরীণ বাজার হইল সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কনজিউমার মার্কেট বাংলাদেশের সাথে আমেরিকার সাফল্যজনক বাণিজ্য চুক্তি এই বিশাল মার্কেটের দরজা বাংলাদেশের জন্য খুলে দিছে রকম অভূতপূর্ব সুযোগ জাতির জীবনে বারে বারে আসে না এখন আমাদের সকলের উচিত সমবেতভাবে এই সুযোগকে সম্পূর্ণ কাজে লাগায় বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী দ্রুত রূপান্তরিত করা কি চাকরি হবে কল্পনাও করতে পারতেছেন না আমি বিশ্বাস করি আগামী পাঁচ বছরের মধ্যেই এই কাজটা করা সম্ভব বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী অর্থনীতি হিসেবে দাঁড়ায় যাবে আগামী পাঁচ বছর লিগে রাখতে পারে যদি আমাদের মাথা ঠিক থাকে আর যদি ওয়াকারের পথ বালকেরা বেশি লাফালাফি না করে আগামী নির্বাচনে অংশগ্রহণকারী সকল দলকে আমি আহ্বান জানাই যে তারা যেন এই বিষয়টা তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে গুরুত্বের সাথে উল্লেখ করেন এবং এই উদ্দেশ্য অর্জনে কি কি পদক্ষেপ নেবেন তা বিস্তারিতভাবে বর্ণনা করেন আমি আশা করি নির্বাচনের আগে এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত পদক্ষেপের সূচনা করবেন তার প্রতি সকল মহলই পূর্ণ ও সক্রিয় সমর্থন দেবেন সবশেষে একটা কথা না বললেই না আমেরিকার সাথে বাণিজ্য আলোচনার এই দ্বিতীয় রাউন্ডের আগে খলিল ভাইয়ের বড় ভাই অসুস্থ হয়ে ঢাকার এভার কেয়ার হসপিটালে ভর্তি হন এবং তাকে লাইফ সাপোর্টে রাখা হয় আমরা জানলাম খলিল ভাইকে জানানো হইল এবং খলিল ভাই দ্রুত ওয়াশিংটন থেকে ঢাকায় আসেন ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্যে রকম একটা অবস্থায় আলোচনার দ্বিতীয় রাউন্ড শুরু হয় ওয়াশিংটনে দিনের বেলায় বাংলাদেশ সালার ধুইরা খলিল ভাই অনলাইনে ওই মিটিং এ পার্টিসিপেট করতেন একদিকে হাসপাতালে মৃত্যু পথযাত্রী বড় ভাই অন্যদিকে তিনটা চারটা রাত পর্যন্ত জায়গা খলিল ভাই নেগোসিয়েশন পরিচালনা করেন কি অবস্থা দেখেন আর এই খলিল ভাইকে নিয়ে কি করছে এই হারামজাদা গুলো সারা বাংলাদেশে এই ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্টের নব্বই ভাগের উপরে ঐক্যমত হয় এই রাউন্ডেই এই ধরনের গভীর কর্তব্য নিষ্ঠা খাঁটি দেশপ্রেম আমি খুব একটা দেখি নাই খলিল ভাইয়ের বড় ভাই পৃথিবীর মায়া ত্যাগ করিয়া মহান আল্লাহ কাছে ফিরে গেছেন এবং ভাবি যিনি আমারও ভাই এবং ভাবি ওনাদের জন্য মান আল্লাহ তাল কাছে দোয়া করবেন এই পুরো দিয়ে আমরা কি শিক্ষা পাইলাম এই বাণিজ্য আলোচনা চুক্তির গল্পনা এটা কৌশল দূরদর্শিতা নিঃস্বার্থ দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত প্রফেসর ইউনুস এবং ডক্টর খলিল দেখাই দিচ্ছেন যে বড় জয় আসে তখনই যখন তার নীরবে বুদ্ধিমত্তায় আর জাতীয় স্বার্থকে সামনে রেখে লড়া হয় ভারতের হাত থেকে বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করার দুইটা বড় অস্ত্র খাদ্য এবং তুলা তারা এক ঝটকায় সরাই নিলেন একই সাথে আমেরিকার সবচেয়ে শক্তিশালী কৃষি লবিকে আমাদের মিত্রে পরিণত করলেন আজ যারা এই চুক্তিকে শুধু পোশাক শিল্প রক্ষার সাফল্য মনে করতেছেন তারা বুঝতে পারতেছেন না এটা আসলে বাংলাদেশের কৌশলগত মুক্তির একটা বিশাল বড় ধাপ এটাই ইতিহাস গড়ার ধরন প্রচারের আলোতে না বরং নেপথ্যের ঘাম এবং ত্যাগে এই ইতিহাসগুলো গড়া হয় যেমন খলিল ভাই হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা ভাইকে রেখা রাতভর আলোচনায় বসছেন কারণ তিনি জানতেন এই সুযোগ হাতছাড়া মানে প্রজন্মের পর প্রজন্মের জন্য হার বাংলাদেশ আজ এক নতুন দরজা খুলে দিছে আমেরিকার বিশাল বাজার বৈশ্বিক কৃষি লবি এবং ভারতীয় আধিপত্যের হাত থেকে কৌশলগত মুক্তি সব মিলায় এটা আমাদের অর্থনৈতিক রাজনৈতিক ভবিষ্যতের জন্য এক বিপুল সম্ভাবনার দ্বার এখন প্রশ্ন একটাই আমরা কি সবাই মিলে এই সুযোগকে কাজে লাগাতে প্রস্তুত যদি প্রস্তুত হই তবে আগামী পাঁচ বছরের মধ্যেই বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়া না পুরো এশিয়ার এক শক্তিশালী অর্থনৈতিক শক্তি হিসেবে দাঁড়াবে ইনশাল্লাহ এটাই সময় ঐক্যের সাহসের আর দূরদর্শিতার ইনশাল্লাহ এই পথের শেষ প্রান্তে অপেক্ষা করতেছে একটা স্বাধীন শক্তিশালী আত্মমর্যাদাশীল সম্মানিত বাংলাদেশ ইনকিলাব জিন্দাবাদ